আমাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জুবায়ের আরশাদ কাসিমি সাহেব, হযরত মাওলানা জুবায়ের আরশাদ কাসিমি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলাল হাবিবিন নবিয়িল আমিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়র ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম। সাদাকাল্লাহুল আযীম। সময় খুবই সংক্ষিপ্ত, আমি মূল দুটি কথা পেশ করছি। দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিসদের মধ্যে দুইজন মুহাদ্দিস ছিলেন আব্দুল হক নামে পাকিস্তানের। একজন মাওলানা আব্দুল হক আকুরা খাটাক, আরেকজন হচ্ছেন মাওলানা আব্দুল হক নাফেগুল। এই মাওলানা আব্দুল হক আকুরা খাটাক রহমতুল্লাহ আলাইহি তিনি পরবর্তীতে দারুল উলুম হক্কানিয়া প্রতিষ্ঠা করেন এবং তারই শাগরিদ ছিলেন মোল্লা মুজাহিদ মোল্লা মোহাম্মদ ওমর রহমতুল্লাহ আলী। আর মাওলানা আব্দুল হক হক্কানি রহমতুল্লাহ আলী, আব্দুল আব্দুল হক আকুরা খাটাক, তিনি সরাসরি হযরত মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলীর শাগরিদ ছিলেন। আর হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলীর শাগরিদ ছিলেন। আজকের যে আলোচ্য বিষয় রূপরেখা, আমাদের মূল মার্কাজ দারুল উলুম দেওবন্দের পক্ষ থেকে কি রূপরেখা আছে, আমরা কি রূপরেখা পাই ইতিহাসে, সেই বিষয়ে আমি দুটি কথা পেশ করব। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলী সেই একশো বছর আগেই যেই চিন্তা চেতনা এবং যে রূপরেখা, যে কার্যক্রম রেখে গিয়েছেন, সেগুলো যদি আমরা একশো বছর পরে আজও যদি আমরা ইতিহাসের পাতায় পড়ি অবাক হতে হয়। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলী তিনি ছাত্রদেরকে, ফারেগিন ছাত্রদেরকে সংঘবদ্ধ করতে, সংঘবদ্ধ করে কাজ করার জন্য তিনি তৈরি করেছিলেন জামিয়াতুল আনসার। এরপর তিনি প্রতিষ্ঠা করেছিলেন দিনদার জেনারেল শিক্ষিতদেরকে নাজারাতুল মাআরিফুল কুরআনিয়া। এছাড়া তিনি আধা সামরিক একটি বাহিনী গঠন করেছিলেন মাদ্রাসার ছাত্র এবং দিনদার শিক্ষিত শ্রেণীদের শ্রেণী শ্রেণীকে নিয়ে হিজবুল্লাহ নামে। এছাড়া তিনি রেশমি রুমাল আন্দোলনের সহযোগী সংগঠন হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন কাবুল কংগ্রেস কমিটি। এছাড়া তিনি পরিপূর্ণ একটি সামরিক বাহিনী গঠন করেছিলেন জুনুদে রব্বানিয়া নামে। আমরা দারুল উলুম দেওবন্দের ইতিহাস যদি দেখি, দারুল উলুম দেওবন্দের বিশিষ্ট ফুজালাদের যে জীবনী আছে, বিভিন্ন জনের জীবনীতে আমরা দেখতে পাই যে তিনি জুনুদে রব্বানিয়ার লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, তিনি জুনুদে রব্বানিয়ার জেনারেল ছিলেন, তিনি জুনুদে রব্বানিয়ার মেজর ছিলেন। এই জাতীয় আমরা বিবরণ পাই। এই জুনুদে রব্বানিয়া হচ্ছে হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলীর প্রতিষ্ঠিত জুনুদে রব্বানিয়া। এটা তিনি একমাত্র তালিম, তাআল্লুম, তাদরিসে খিদমাত এবং তাসনিফি খিদমাত আঞ্জাম দিয়ে গেছেন তার পুরোটা জীবন। এটা আমরা দেখতে পাই। শেষ দিকে যে তিনি রেশমি রুমাল আন্দোলনের যে আন্দোলনের যে পরবর্তী ধাপ পরবর্তী ধাপগুলো ছিল সেগুলো বাস্তবায়নের জন্য তিনি মাঠে নামেন। কিন্তু তার এই পুরোটা জীবন তিনি এই কাজগুলো করে গিয়েছেন। এগুলো আমি সবাইকে আহ্বান জানাবো যে আমরা এগুলোর বিস্তারিত বিবরণ আমরা পড়ব, জানার চেষ্টা করব। একমাত্র জুনুদে রাব্বানিয়ার যে বিস্তারিত যেই বিবরণ, এটা যদি আমরা পড়ি আজও আমরা অবাক হয়ে যাব, অবাক হওয়ার মতো। আর দ্বিতীয় একটি বিষয় হচ্ছে হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলী দীর্ঘ তার জীবন শেষের দিকে মাল্টার জেল থেকে যখন ফিরে আসেন তখন তিনি বলেছিলেন যে মুসলিম উম্মার যে অধপতন, তানাজ্জুল, এটা থেকে উত্তরণের দুটা পথ। একমাত্র একটি হচ্ছে কোরআনকে আঁকড়ে ধরা, কোরআনের যে নির্দেশনা আছে বর্তমান সময়ের উপযোগী করে যতটুকু বাস্তবায়ন করা যায় সেটাকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরা। আর দ্বিতীয় হচ্ছে আমাদের পরস্পরের যে ইখতিলাফ আছে সেটা দূর করার চেষ্টা করা। এই দুটা হচ্ছে ওনার কৌল। কিন্তু আরেকটি বিষয় তিনি ওনার কাজে পেশ করেছিলেন, সেটা হচ্ছে শিক্ষিত জেনারেল শিক্ষিত যারা তাদেরকে আমাদের কাছাকাছি করা, তাদের মধ্যে দিনী চেতনা উজ্জীবিত করা, দিনী চেতনায় তাদেরকে উজ্জীবিত করা, এবং সেটার বাস্তবায়ন হিসেবে তিনি জামিয়া মিল্লিয়া ইসলামিয়া নামে জামিয়া মিল্লিয়া নামে যেটা প্রসিদ্ধ ইউনিভার্সিটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আর এটার বিষয়েই বর্তমানে তাকিদ দিতে যায় আমাদের বর্তমান জামানার অন্যতম বড় মুরব্বী আলেম মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম বলেন যে আমাদের ফরজে কেফায়া পরিমাণ যে মাদ্রাসা প্রতিষ্ঠা করার দরকার ছিল সেটা ফরজে কেফায়া আদায় হয়ে গেছে। আমাদের বর্তমানে উচিত স্কুল প্রতিষ্ঠা, ইসলামিক স্কুল প্রতিষ্ঠার দিকে মনোযোগ দেওয়া এবং আমাদের ছেলেদেরকে, আমাদের দিনদার শ্রেণীর ভাইদেরকে, দিনদার ভাইদেরকে এবং আমাদের ছেলেদেরকে কিভাবে প্রশাসনের প্রত্যেকটা স্তরে, প্রশাসনের প্রত্যেকটা বিভাগে আমাদের পৌঁছানো যায়, বিসিএস পরীক্ষা দিয়ে, বিজেএস পরীক্ষা দিয়ে পৌঁছানো যায়, সে বিষয়ে আমাদের খেয়াল রাখা। এবং আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার চিন্তা করি, কিন্তু আমাদের খুবই দুঃখজনক বিষয়, আমাদের কোনো সুপরিকল্পিত কোনো রূপরেখা, পরিকল্পিত কোনো সুদূর প্রসারী কোনো লক্ষ্য আমাদের নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করুন, আমাদের পথ চলা সহজ করুন।